বাংলা ভাষা বলছি, মুসলমানদের ছেলেরা, আমি বাংলা ভাষাটা একদম সহজ করে বলছি, এই সরকার চাইছে না মুসলিম বাড়ির ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হোক, প্রতিষ্ঠিত হোক, পেন ধরুক, তারা তাদের অধিকার বুঝে নিক, এটা রাজ্য সরকার চাইছে না। রাজ্য সরকার চাইছে মুসলিমদের বাড়ির ছেলেমেয়েরা অশিক্ষিত গামার মুখ হয়ে থাকুক, মারামারি হানাহানি গুলোগুলি করুক, এটা নিজেদের মধ্যে হিংসা করে করে থাকুক, এদের অধিকার সম্পর্কে এরা জানবে না, তাহলে এদের মাথায় টুপি পরানো সহজ হবে।
বলি যে ওয়াকফ সম্পত্তি নিয়ে আপনি যেটা বললেন, তো আইএসএফকেও কিন্তু সেইভাবে রাজপথে নামতে দেখা যায় না। এই নিয়ে কি আইএসএফ আগামীতে খুব মানে কোনো বড় ম্যাসিভ আন্দোলনে যাবে?
আইএসএফ এর পক্ষ থেকে একটা, তথা সংযুক্ত মোর্চার পক্ষ থেকে একটা এমএলএ বিধানসভায় গিয়েছে, বিধানসভার রেকর্ডটা বার করে দেখুন, ওখানে ওয়াকফ সম্পত্তি নিয়ে কী করেছে না করেছে। আর আমরা ডেটা আরও নিচ্ছি। অবশ্যই ডেপুটেশন হতে পারে, রাজপথে হতে পারে, অনেক কিছু হবে।
ও, আর আমরা দেখলাম যে কিছুদিন আগে অর্থাৎ আর কি ওবিসি নিয়ে যে আর কি রাজ্য হাইকোর্টে যে রায় এসছে, সে রায়ের পরে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে এখনও সেরকম মানে পদক্ষেপ গ্রহণ করা হয়নি। রাজ্য সরকার কিন্তু তৎপর না দেখা যাচ্ছে, কি বলবেন?
আমি তো বারবার বলে আসছি, রাজ্য সরকার তড়িঘড়ি ওবিসিতে নামগুলো ইনক্লুড করে ভোট নিতে চাইল, ভোট হয়েছে। এখন কি তখন এমন একটা ফাঁস কল করে রেখেছিল, কি বলুন তো, 1993 সালের ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার আপনার কমিশন যে অ্যাক্ট আছে তাকে মান্যতা দিয়ে করেন।
না,
ফলে আজকে কোর্ট কি বলেছে দেখুন, এই অ্যাক্টকে মান্যতা দিয়ে করেনি বলে সেটাকে বাতিল করেছে, কিন্তু ওবিসি বাতিল টোটালটা করে দিচ্ছে এ ধরনের বলেনি, অ্যাক্টকে মান্যতা দিয়ে করেনি বলে। যদি অ্যাক্টকে মান্যতা দিয়ে করতো তাহলে বাতিল হতো না। তাহলে এটা কাদের দোষ? সম্পূর্ণ রাজ্য সরকারের উপর বর্তাচ্ছে। অদূরদর্শিতার অপরিপক্কতার কারণে রাজ্য সরকারের শুধু তড়িঘড়ি হওয়ার ফলে আজকে এটা হচ্ছে। তড়িঘড়ি কেন করেছিল? ভোটটা নিতে হয় বলে, বোকা বানিয়ে ভোটটা নিতে হয় বলে। ব্যাপারটা হচ্ছে সুপ্রিম কোর্টে গিয়েছে, আপনাকে আমি বলে রাখছি, মামলা যেটা করছে সম্পূর্ণ তথ্য পরিবেশন করবে না, তাও আপনাকে বলে রাখছি kolkata আমাদের রাজ্য সরকার। আর একটা কি আছে অপশন আছে, সার্ভে করে নামকে ইনক্লুড করা। এখনো সার্ভে কাজ শুরু করছে না কেন? এটা আপনাকে আমাকে সবসময় এই হাওয়াতে ভাসিয়ে রেখে পরিবেশ করতে চাইছে। আমি আমার কথা বলছি, আমি সুপ্রিম কোর্টে যাচ্ছি, অলরেডি কথা হয়েছে অ্যাডভোকেটের সাথে, এবং সাথে সাথে রাজ্যে তো যারা ওই 5 লক্ষ ওবিসি সমাজের মানুষ বঞ্চিত হচ্ছে, হায়ার এডুকেশন থেকে শুরু করে সব জায়গাতে কিছুটা হলেও যে মান্যতা পেত এই সার্টিফিকেটের জন্য, সেটাও আজকে বঞ্চিত হচ্ছে। মুসলিম সমাজ বিশেষ করে আজকে বঞ্চিত হচ্ছে, তাদের জন্য আগামী দিনে রাজপথ এবং আইনি লড়াই আমি করব।
একেই দেখা যাচ্ছে বাংলাতে নিয়ে সেইভাবে নিয়োগ নেই, তারপরে আবার মুসলিমদের যদি দেখা যায় যে আপনার সাচার কমিটির রিপোর্ট বলেন, আগে রঙ্গনাথ মিশ্র কমিটির রিপোর্ট বলেন, সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু দেখা যাচ্ছে যে মুসলিমরা অলরেডি পিছিয়ে রয়েছে, কিন্তু এই মমতার আমলে কিন্তু আরও পিছিয়ে বলা যেতে পারে। এবং এই যে আপনার ওবিসিটা যে ক্যান্সেল হয়ে গেল, এতে তাই আরো পিছিয়ে যাবে বলে মানে অনেকেই বলছেন, অনেক বিশেষজ্ঞরা বলছেন, কি বলবেন?
মমতা ব্যানার্জি সরকার দায়িত্ব নিয়ে মুসলমানদেরকে পিছিয়ে দিচ্ছে। 21,000 মদের দোকান করেছে কম করে, 21টা নতুন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে দেয়নি সংখ্যালঘু অধ্যুষিত ব্লকগুলোতে। এটা বোঝা যাচ্ছে তো। মমতা ব্যানার্জি যখন সরকার এসেছিলেন তখন 4%-এর কাছাকাছি সরকারি চাকরিতে মুসলমানদের মানে উপস্থিতি ছিল। এখন খোঁজ নিয়ে দেখুন 1%-এর নিচে নেমে গিয়েছে।
তলানিতে
তাহলে 1%-এর নিচে নেমে গিয়েছে। কথাগুলো বললেই নাকি আমি বিজেপির দালাল হয়ে যাই, কিন্তু এগুলো বলতে হবে তো। শুনুন, স্বাধীনতার পর থেকে মুসলিম সমাজ সব থেকে বঞ্চিত হয়েছে মমতা ব্যানার্জির আমলে। মাতাল আতাল চাষ করেছে পাড়াতে পাড়াতে মমতা ব্যানার্জির সরকার, তৃণমূলের সরকার। মুসলমানদের কিচ্ছু উন্নতি হয়নি। আলিয়া বিশ্ববিদ্যালয় খোঁজ নিয়ে দেখুন, আপনি তো সম্ভবত ওখান থেকে জার্নালিজমে কোর্স মাস্টার্স করছেন বা ভেরি গুড, কমপ্লিট করলেন।
মাস্টার্স করেছি, আমার কমপ্লিট হয়ে গেছে।
আপনি ন্যাকের সার্টিফিকেট আপনার ইউনিভার্সিটির আছে? আপনি যখন কম্পিটিশনে যাবেন একটা অন্য শিক্ষা প্রতিষ্ঠানে হায়ার এডুকেশন যেখানে মাস্টার্স করেছে তার উইথ ন্যাক সার্টিফাইড যখন যাবে, গ্রেড নিয়ে যাবে, আর আপনি যাবেন দুটো সার্টিফিকেটে, আপনি তার থেকে ভালো স্কলার হলো, আপনি তার থেকে ভালো কোয়ালিফাইড হলো, আপনার থেকে আগে প্রাধান্য পাবে যার ন্যাকের সার্টিফিকেট উইথ ন্যাকের সার্টিফিকেট যার আছে। তাহলে এটা 35 লাখ টাকা খুব বেশি হলে ম্যাক্সিমাম খরচ হবে সব মিলিয়ে 35 লাখ টাকা। 100 কোটি টাকার প্রজেক্ট এক বছরে আলিয়ার জন্য আছে, সেখান থেকে 35 লাখ টাকা বার করে করছে না কেন? জানে করলে আপনার মতো সংখ্যালঘু বাড়ির ছেলেরা বিশ্বের দরবারে যে লড়াই করতে পারবে। চায় না সংখ্যালঘু ছেলেরা পেনে লড়াই করুক, চাই সবসময় সংখ্যালঘু ছেলেরা বোম লাঠি পিস্তল মারামারি খুনোখুনি হানাহানিতে জড়িয়ে পড়ুক। সেই জন্য সংখ্যালঘুদের স্বপ্নের আলিয়া বিশ্ববিদ্যালয়টাকে ধ্বংস করছে মমতা ব্যানার্জির সরকার।
আপনিও কিন্তু আলিয়া থেকেই ইয়ে করেছেন।
হ্যাঁ,
আপনি যেভাবে বাংলা কাঁপাচ্ছেন এরকমভাবে হয়তো বা কে রাজ্য সরকার চাইছে না যে কি আপনার বিশ্বে কি যারা আরো আলিয়া থেকে বের হয়ে বিশ্ব কাঁপাক, এটাই বলতে চাইছেন।
বাংলা ভাষায় বলছি, মুসলমানদের ছেলেরা, আমি বাংলা ভাষাটা একদম সহজ করে বলছি, এই সরকার চাইছে না মুসলিম বাড়ির ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হোক, প্রতিষ্ঠিত হোক, পেন ধরুক, তারা তাদের অধিকার বুঝে নিক, এটা রাজ্য সরকার চাইছে না। রাজ্য সরকার চাইছে মুসলিমদের বাড়ির ছেলেমেয়েরা অশিক্ষিত গামার মুখ হয়ে থাকুক, মারামারি হানাহানি গুলোগুলি করুক, এটা নিজেদের মধ্যে হিংসা করে পড়ে থাকুক, এদের অধিকার সম্পর্কে এরা জানবে না, তাহলে এদের মাথায় টুপি পরানো সহজ হবে। ঠিক উদাহরণের জন্য বলছি, লাস্ট চারটে অর্থবর্ষ আপনি যদি দেখেন প্রায় 2000 কোটি টাকা, 20,000 কোটি টাকা সংখ্যালঘুদের জন্য বরাদ্দ হচ্ছে। লাস্ট চারটে, শেষ চারটে আপনি যদি অর্থবর্ষ দেখেন পশ্চিমবাংলার প্রায় 20,000 কোটি টাকা মুসলমানদের জন্য বরাদ্দ হচ্ছে, সংখ্যালঘুদের জন্য, সরি সংখ্যালঘুদের জন্য। কিন্তু খরচ কত টাকা হয়েছে দেখলেই বুঝতে পারবেন। এটাই তো মুসলমানরা যখন পড়াশোনা করবে জেনে যাবে, প্রশ্ন করবে, এটা হবে না। তা নওশাদ সিদ্দিকী প্রশ্ন করছে কেন, ওকে আটকাতে হবে। যেখানে বিজেপি অধ্যুষিত যেগুলো নির্বাচিত ক্ষেত্রগুলো, যেখানে বিজেপি জিতে এসেছে, যেখানে বিজেপি জিতে এসেছে যে সমস্ত বিধানসভাগুলো, সেখানে কোনো হিংসা দেখেছেন? সেখানে পুলিশের দিয়ে বিরোধীদেরকে কন্ট্রোল করতে দেখেছেন? দেখেননি। কিন্তু ভাঙড়ে দেখুন, হাজার হাজার ছেলেদের নামে মিথ্যা কেস দিচ্ছে, আটকাতে হবে। ওখানে কেন নওশাদ সিদ্দিকী মুসলিম বাড়ি থেকে উঠে এসছে, সংখ্যালঘু বাড়ি থেকে উঠে এসছে, যে পশ্চিমবাংলার আইনসভার মধ্যে গিয়ে মুসলমানদের, দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের মানুষের অধিকারের কথা বলছে, ওদের জ্বালা হচ্ছে। এটা তো মমতা ব্যানার্জি করছে। আর কিছু অবুঝ পিছড়ে বর্গের মুসলমান, দলিত, আদিবাসী আমার বিরোধিতা করছে।
আপনারা বিভিন্ন জায়গায় আর কি প্রার্থী দিয়েছেন এবং আর কি আপনাদের যে ভোটের পার্সেন্টেজ এসছে, এটা আর কি আপনাদের একটা দেখতে পাচ্ছি যে কি সিপিএম এর থেকেও আপনাদের অনেকটাই ভোটের পার্সেন্টেজ বেড়েছে। তো আপনারা যে আপনাদের সাথে যে কি ডিল অর্থাৎ আর কি যে জোট হওয়ার কথা ছিল সেটা ভেঙে গেছে, তো এখন কি পরিস্থিতিতে আছে?
দেখুন, আমরা চেয়েছিলাম পশ্চিমবাংলা থেকে বিজেপি তৃণমূলকে সহজেই হারাবো, সেজন্য ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে চেয়েছি। সেই ঐক্যবদ্ধ লড়াইয়ে তৃণমূল আমাদের শত্রু যেমন, বিজেপি আমাদের একইভাবে শত্রু ভেবে আমরা লড়াই করতে চেয়েছিলাম যে দুই শক্তির বিরুদ্ধে, সিপিএম তথা লেফট ফ্রন্ট এবং কংগ্রেসের সাথে নিয়ে। কিন্তু এরা জোট আসেনি আমাদের সাথে, তারপরে আমরা বসে থাকিনি, আমরা লড়াই করেছি। আমরা এই বঙ্গের 4টে সিটে আমরা সিপিএম কংগ্রেসের জোটকে উপেক্ষা করে আমরা ভালো পজিশনে এসেছি, তৃতীয়তে উঠে এসেছি। এবং পশ্চিমবাংলার যে আমরা 17টা জায়গায় সিট দিয়েছিলাম, প্রায় 20-র অধিক সিটে আমরা বিধানসভা ভিত্তিক সিটে আমরা তৃতীয় পজিশনে উঠে এসেছি, কোনো জায়গায় দ্বিতীয় পজিশনেও আমরা আছি, বেশ কয়েকটা সিটে দ্বিতীয় পজিশনেও আমরা আছি। তো ব্যাপারটা হচ্ছে এখন কোন পর্যায়ে যদি প্রশ্ন করেন, এখন আমরা 2024-এ যেটা দেখেছেন এককভাবে লড়াই করছি, সেই জায়গাতে আছি। আমরা ঐক্যবদ্ধ লড়াই করার পক্ষে, কিন্তু আত্মসম্মান বিকিয়ে দিয়ে তো নয়।
সামনে আর কি আপনার কি পৌরসভা ভোট আসছে, সেখানে কি কোনোভাবে জোটের কি সেই সম্ভাবনা দেখছেন?
না, এখনও কোনো আমাদের আলোচনা হয়নি। যদি এখন বালির পৌরসভা নির্বাচন হবে কি আমি বলতে পারছি না। তারপর আপনি যখন প্রশ্ন তুললেন বালির কথাটাই সম্ভবত কবে হবে বলা মুশকিল। তারপরেও বলবো আমি যে এখনও পর্যন্ত আমাদের কোনো এই ধরনের আলোচনা হয়নি। আমরা একক লড়াই আছি, চলার পথে কেউ যদি এগিয়ে আসে, হাত বাড়ায়, অবশ্যই আমরা হাত বাড়াবো, কিন্তু কেউ আত্মসম্মান বিকিয়ে দিয়ে কোনো আমি হাত ধরতে পারবো না।
এই যে এখন যে উপনির্বাচন চলছে, সেই উপনির্বাচন কে উপলক্ষ করে আপনারা আপনাদের কি স্ট্যান্ড করেছেন
দেখুন, এই 4টে যে উপনির্বাচন চলছে ওখানে আমাদের কোনো অংশগ্রহণ করছি না, এর পরবর্তীতে বেশ কয়েকটাতে আমরা অংশগ্রহণ করবো।
এই মুহূর্তে? কেন মানে আর কি যেখানে একটা কি লোকসভা ভোট হলো, হওয়ার পরে আর কি চারটে উপনির্বাচন ছিল, সেখানে তো আপনারা আর কি লড়তে পারতেন, কিন্তু এখান থেকে সরে আসার মানে এখন কি আপনারা যেহেতু পলিটিক্যাল একটা আর কি পার্টি, তো আপনারা সরে সরে আসলেন কেন এখান থেকে?
দেখুন, 42টাতে 42টা আমরা কিন্তু সিট দিইনি, আপনারা নিশ্চিতভাবে দেখেছেন। নিশ্চিতভাবে যেখানে দিয়েছিলাম আমরা সংগঠনের, যেখানে আমরা মনে করছিলাম এখানে সক্রিয় আছে, তো এই 4টে জায়গায় মনে করছি আমাদের থেকেও ওই জায়গাতে আমরা সেই অর্থে সক্রিয় নয়, সেই জন্য আমরা ওখান থেকে অব্যাহতি নিয়েছি। আর বাকি আরও বেশ কটা উপনির্বাচন আছে, সেখানে কটাতে কন্টেস্ট করে লক্ষ্য রাখবেন।
আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বিভিন্ন জায়গায় তিনি বক্তব্য রাখছেন এবং সেই সাথে সাথে পশ্চিমবাংলার মুসলিমরা কিন্তু বলা যেতে পারে তৃণমূলের উপরে অনেকটা আস্থা রেখেছে, অর্থাৎ আর কি তৃণমূলের দিকেই ইয়ে করেছে। ভোটের আগে, লোকসভা ভোটের আগে কিন্তু ইমামদের বেতন মাত্র 500 টাকা করে বাড়ানো হয়েছিল। তো এই যে ইমামদের বেতন দেওয়া হচ্ছে সেটা ওয়াকফ সম্পত্তি থেকে দেওয়া হচ্ছে, কিন্তু সেই ওয়াকফ সম্পত্তি নিয়ে কিন্তু এখনও মুখ্যমন্ত্রী সেরকমভাবে কোনো সরব নয়। এবং কিছুদিন আগেই ওয়াকফ সম্পত্তি মানে যিনি চেয়ারম্যান ছিলেন তিনি ইস্তফা দিয়েছেন, এই নিয়ে কি বলবেন?
কে ইস্তফা দিয়েছেন, তিনার ভূমিকা কী ছিল নিয়ে ইস্তফা দেওয়া না দেওয়া নিয়ে আমার কোনো যায় আসছে না। মুখ্যমন্ত্রী যে একটা দখলমুক্ত বলছেন, হকাররা ফুটপাত জ্যাম করে দিচ্ছেন বলে একটা অভিযান চালাচ্ছেন। আমি যদিও চিঠি লিখেছিলাম যাদেরকে সময় দেওয়া হোক, তার এক মাস সময় দিয়েছে। পুনর্বাসনের কথা বলেছি, 2014 যে আইন আছে সেই অনুযায়ী তাদের সাথে ট্রিট করা হোক সে কথাও বলেছি। তারপরেও বলবো যেভাবে তিনি তড়িঘড়ি হকার উচ্ছেদ করতে চেষ্টা করেন, তাহলে ওয়াকাফ সম্পত্তি যারা দখল করে আছে সেটা কবে উচ্ছেদের অভিযানে নামবেন মুখ্যমন্ত্রী, সেটা আমরা দেখতে চাইছি। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে আপনি যেটা বলছেন মুসলমানরা আস্থা রাখেনি, মুসলমানরা বিকল্পটা এখনও ঠিকঠাক পাচ্ছে না, এই বাইনারিটাকে ভেঙে বার হতে পারছে না। নাকি তৃণমূল কি তৃণমূলই নাকি পারবে বিজেপিকে আটকাতে। এই যে বাইনারি তৈরি করা হয়েছে বলে এখন মুসলমানরা ভোটটা দিয়েছে। আজকে তামিলনাড়ু চলে যান, কর্ণাটকা চলে যান, হরিয়ানা চলে যান, মহারাষ্ট্র, দিল্লি, কেরালা চলে যান, ইমামদের সাম্মানিক ভাতা 18,000 টাকা পর্যন্ত আছে। এই 2,500 টাকা দিয়ে ক্যাডার বানানোর চেষ্টা করছে ইমামগুলোকে। তবে সব ইমামরা, আমি ধন্যবাদ জানাবো, তারা এটাকে প্রত্যাখ্যান করছে বা 3,000 টাকা দিয়ে ক্যাডার বানাতে চাইছে। এটা আমরা ধিক্কার জানাই। আমরা চাই 5,000 টাকার উপরে ইমামদের সাম্মানিক ভাতা, হোক কম করে 5,000 টাকার উপরে।
আপনি ক্যাডারের কথা বললেন যেহেতু, আমরা দেখেছি বিভিন্ন মুসলিম যে সমস্ত আর কি ইমাম সংগঠন আছে তারা কিন্তু ভোটের আগে তারা লিখিতভাবে তৃণমূলকে সমর্থন জানিয়েছে এবং আর কি প্রচারও করেছে, মাঠে ময়দানেও তারা কিন্তু প্রচার করেছে। আপনি যে ক্যাডার বলছেন তার কিন্তু বাস্তব প্রমাণ আমরা সেখানে দেখতে পাচ্ছি। এই নিয়ে এই যে যদি ইমামরা নেতা, ইমামরা কি পলিটিক্যালদের যেভাবে ইয়ে হয়ে যাচ্ছে, তো সেটা তো একটা কি সমাজের ক্ষতি হতে পারে বলে মনে হয়।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি এতটুকুই বলতে পারবো যে ইমামরা পোস্টার লিখে আপনার প্রেস বিবৃতি দিয়ে বা প্রকাশ্যে শাসকের হয়ে প্রচার করছেন, আমি বিরোধিতা যাব না, আমি শুধু এতটুকু কথা বলবো, সেই ইমামরা কোথায় যখন ধূপগুড়িতে পুলিশের সামনে দাঁড়িয়ে মসজিদের ওপরে উগ্রবাদীদের দ্বারা আক্রমণ হয়েছিল, সমাজ বিরোধীদের দ্বারা সম্প্রীতির বাংলাকে যখন তারা ভাঙার চেষ্টা করছিল, মসজিদকে যখন তারা গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল পুলিশের উপস্থিতিতে, সেই ইমামদের কোনো কেন মুখে শব্দ খরচ হয় না? এটা আমার জানতে ইচ্ছে করে। মানে এটা ইমামের নামে তৃণমূলের পার্টির মেম্বার হয়ে আছে, এটা মানুষ যত তাড়াতাড়ি জানতে পারবে তত তাড়াতাড়ি মানুষের লাভ হবে।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনারা এতক্ষণ দেখছিলেন TDN Bangla, সত্যের পক্ষে খবরের আওয়াজ।